এই যে রাষ্ট্রীয় মডেল মসজিদের নামকরণ করার প্রেক্ষিতে রাষ্ট্রের উপর যে দায়িত্ব অর্পিত হয়, রাষ্ট্র যদি সে দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, তাহলে গোটা রাষ্ট্রের জন্য, গোটা দেশের জনগণের জন্য এর চেয়ে দুঃখজনক কোনো বিষয় থাকতে পারে না। মডেল মসজিদ মানে কি? শুধু সুন্দর একটা মসজিদের ইমারত নির্মাণ করে দিলেন, বাস এটাই হয়ে গেল মডেল। এই মডেল মসজিদের ইমারত যেভাবে নির্মাণ করা হয়েছে, সেই নির্মাণ, সেই মসজিদের সাথে সংশ্লিষ্ট প্রতিটি বিভাগ যেন সত্যিকার অর্থেই মডেল হতে পারে, সত্যিকার অর্থেই যেন উসওয়া এবং নমুনা হতে পারে, তার জন্য সকল আয়োজন করা, এটাও রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য। এখন কেউ হয়তো বলবেন যে যখন মডেল মসজিদ বিগত সরকারের আমলে করা হয়েছে, তখন শুধু মসজিদের ইমারত নির্মাণ করার প্রকল্প নিয়েই এবং একটা শো আপের উদ্দেশ্যেই বিশাল প্রোগ্রাম করা হয়েছে। এটা অবশ্যই আমরা এটাকে পর্যালোচনা করতে পারি যে এতগুলো মসজিদের অবকাঠামো তৈরি করা হলো, সেই মসজিদগুলো কিভাবে পরিচালিত হবে? বিশাল একটা ইমারত নির্মাণ করলেন, সেই ইমারতের রক্ষণাবেক্ষণের কি ব্যবস্থা হবে? এত বড় একটা মসজিদ ঝাড়ু দেওয়ার জন্য যেই পরিমাণ লোকের প্রয়োজন হয়, সেই পরিমাণ লোকবল ব্যবস্থা না করে এই ধরনের মসজিদ নির্মাণ করা এবং সেই মসজিদকে ময়লা আবর্জনা দিয়ে ভরে রাখা, মসজিদকে অবমাননা করার অধিকার কারো থাকতে পারে না। মসজিদ পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা যারা দ্বীনের এলেম যাদের জানা আছে, কোরআন এবং হাদিস, তারা জানেন যে মসজিদকে পরিচ্ছন্ন রাখা, মসজিদে যেন সামান্য একটু ময়লা এক মুহূর্তের জন্য থাকতে না পারে, চাই সেখানে কেউ নামাজ পড়ুক বা না পড়ুক, শুধু জুমার দিন মসজিদ পরিষ্কার করা হবে আর সারা সপ্তাহ মসজিদ ময়লা থাকবে, এইভাবে মসজিদকে অবহেলা করার কোনো সুযোগ মুসলমানদের জন্য নাই। কাজেই যখন এই তিনতলা চারতলা বিশাল বিশাল ইমারত তৈরি করা হলো, তখন এই রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য ছিল মসজিদ নির্মাণ করার আগে এই মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, এই মসজিদ কিভাবে আবাদ হবে, এই মসজিদ থেকে কিভাবে তার কার্যক্রমগুলো পরিচালিত হবে। রাষ্ট্র যেহেতু দায়িত্ব নিয়ে মসজিদের ঘর নির্মাণ করেছে, এই সব দায় দায়িত্ব রাষ্ট্রের ছিল। সেই রাষ্ট্র করে নাই, সেই সরকার করে নাই, বরং সেই সরকার এগুলোকে করেছে শুধুমাত্র মানুষকে হয়তো মুগ্ধ করার জন্য যে আমরা এত এত মসজিদ করেছি, একটা পরিসংখ্যান শোনানোর জন্য। এই সমালোচনা করে বর্তমান অথবা ভবিষ্যৎ কোনো সরকার তার দায় দায়িত্ব এড়াতে পারবে না। তারা করে নাই, মা নাকার দেম সুমা হাজার বকুনের, তারা করে নাই তাই বলে আপনারা করবেন না, এটা তো কোনো পথ হতে পারে না। যেহেতু মসজিদগুলো নির্মিত হয়েছে, এবার ফার্দার ভবিষ্যতে আর নতুন মসজিদের প্রজেক্টগুলো বাস্তবায়ন করবার পূর্বে নির্মিত ইতিমধ্যে পরিচালিত মসজিদগুলোর সকল আয়োজন রাষ্ট্রীয়ভাবে সুসম্পন্ন করা রাষ্ট্রের ঐতিহাসিক জিম্মাদারি।
নাম দিয়েছি মডেল মসজিদ, জাতির সামনে যদি সেটা মডেল না হয় তাহলে এর দায় সরকার এবং রাষ্ট্রকে বহন করতে হয়। আমি তো আশ্চর্যান্বিত হয়ে গেলাম কিছু তথ্য শুনে যে একটা মডেল মসজিদ যেটাকে সরকারের সাথে সম্পৃক্ত যেই মসজিদের কার্যক্রম, সেই মসজিদগুলোতে বিদ্যুৎ বিল সরকারিভাবে পরিশোধ করার ব্যবস্থা নাই। মসজিদের ইমাম সাহেবানরা মুসল্লিদের কাছ থেকে চাঁদা কালেকশন করে তারপরে সেই মসজিদের বিল পরিশোধ করবে। মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং যারা নাকি মসজিদের খেদমতের দায়িত্বে নিয়োজিত, তাদের ন্যূনতম বর্তমান সময়ের বিবেচনায় তাদের যে ন্যূনতম প্রয়োজন পূরণ করার মতো সাধারণ মানের যেই বেতন ভাতা, সেটারও কোনো নিশ্চয়তা পর্যন্ত নাই। তাহলে এটাকে যদি মডেল মসজিদ নাম দিয়ে থাকি, তাহলে এখানকার ইমামও হবে ইমামের মডেল, এখানকার ইমামের বেতন ভাতা সুবিধাটাও হবে মডেল ভাতা সুবিধা, এখানকার মুয়াজ্জিনও হবে মডেল মুয়াজ্জিন, এখানকার মুয়াজ্জিনের বেতন ভাতাও হবে মডেল বেতন ভাতা, এবং এখানকার যারা দায়িত্ব পালন করবেন তারা যেরকম দায়িত্বের দিক থেকে জাতির সামনে মডেল হবেন, রাষ্ট্রের পক্ষ থেকেও তাদের প্রতি যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটাও হতে হবে সকল মসজিদের জন্য মডেল। কাজে এই জন্য স্পষ্ট আমাদের বার্তা, এই যা কিছু করা হয়েছে 500-600 মসজিদ করার কথা, অর্ধেকের বেশি বাস্তবায়িত হয়েছে। এগুলোর অবকাঠামোর পাশাপাশি তার অভ্যন্তরীণ যেই সকল শূন্যতাগুলি রয়ে গেছে সেই শূন্যতাগুলি আগে পূরণ করার ব্যবস্থা করা হোক। এটা চিন্তা করা যায়, এখন একটা অজপাড়া গায়ের একটা পঞ্চায়েত পরিচালনা করে যেই মসজিদ, আরে এলাকার একটা ছোট্ট গ্রামের সাধারণ একটা সমাজ, আপনারা জানেন গ্রামগঞ্জে যে সমাজ ব্যবস্থা এখনো আছে, একটা দুইটা তিনটা পরিবার মিলে একটা সমাজ হয়, সেই সমাজও একটা মসজিদ যখন পরিচালনা করে, ভাঙ্গা কুড়ে ঘর, টিনের ঘর, বিল্ডিং করার মতো সামর্থ্য তাদের নাই, সেই কুড়ে ঘরের একটা মসজিদের ইমামকেও তারা যতটুকু সম্মান করে, আমি আমার জানা মতে মডেল মসজিদগুলোর ইমামকে আমার এই সরকার, আমাদের এই রাষ্ট্র সেই সম্মানটুকু করতে পারে না। কাজেই এই জায়গা থেকে এটা যেন আর বেশি সামনে আলোচনায় না আসে, রাষ্ট্রের জন্য অনেক লজ্জা এবং কলঙ্কেরও বিষয় হয়ে দাঁড়াবে। তার আগেই আমাদের সরকার, আমাদের রাষ্ট্র যেন সেই বিষয়ে কার্যকর উদ্যোগ গ্রহণ করে। সবচেয়ে বেশি আসবে যেহেতু মসজিদগুলোর দায় দায়িত্ব ধর্ম মন্ত্রণালয়ের উপর এবং ইসলামিক ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট ধর্ম মন্ত্রণালয়, ধর্মমন্ত্রী আলহামদুলিল্লাহ তিনি বাংলাদেশের প্রথিতযশা একজন আলেম বর্তমান সময়ে, মানুষ তাকায় থাকে ধর্ম মন্ত্রণালয়ের ধর্মমন্ত্রীর আলেম ওলামাদের হুজুরদের কোনো ভুল ত্রুটি পাওয়া যায় কিনা। কাজেই আমরা সেই জায়গা থেকে বলবো যে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম, আলেম সমাজ যখন কোনো দায়িত্ব তাদের কাঁধে অর্পিত হয়, তারা অন্য 10 জনের চেয়ে আরও ভালো আমানতদারির সাথে, আরও ভালো দক্ষতা এবং যোগ্যতার সাথে সে দায়িত্ব পালন করার নজির তারা রেখে যান। এই জন্য আমি এখনও আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় উপস্থিত হন নাই, কিন্তু ওনার কাছে আমার বক্তব্য পৌঁছবে ইনশাল্লাহ, যে আমরা চাই যে উনি এই যে বিরাট একটা জায়গা, এই মডেল মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন এবং এখানকার নিয়োজিত সকল খাদেমদের জন্য এমন একটা ব্যবস্থার তিনি ফাউন্ডেশন এবং ভিত্তি রেখে যাবেন, যেন ভবিষ্যতে দেশের আলেম সমাজ বলতে পারি আমরা যে আমাদের একজন মন্ত্রী ছিলেন, উপদেষ্টা ছিলেন, তিনি অন্য 10টা উপদেষ্টা, অন্য 10টা মন্ত্রণালয়ের চেয়ে ভালো পারফর্ম করে গেছেন। এটা আমরা বলতে চাই এবং আমাদের সেই আস্থা আছে যে আলহামদুলিল্লাহ আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয়ের সেই দক্ষতা এবং যোগ্যতা আছে।